কলকাতা টালা পার্কে মোহিত মৈত্র মঞ্চে অনুষ্ঠিত হল শিবালয় জ্যোতিষ বিদ্যাপীঠের চতুর্থ বার্ষিক আন্তর্জাতিক জ্যোতিষ বাস্তুতন্ত্র সম্মেলন। এই সম্মেলনে জ্যোতিষ, বাস্তুতন্ত্র, নিউমারোলজি এইসব নিয়ে আলোচনা করা হবে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত সহ বিভিন্ন দেশ থেকে শিবালয় জ্যোতিষ বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা এবং বিভিন্ন জ্যোতিষে এই মহাসম্মেলনে উপস্থিত ছিলেন।
যেখানে নবীন এবং প্রবীণদের মেলবন্ধন ঘটেছে। উপস্থিত ছিলেন বিনয় মহারাজ, অনিমেষ শাস্ত্রী, অভিজ্ঞান আচার্য, দেবাশিস গোস্বামী, জয়ন্ত গোস্বামী, জুয়েল আচার্য। আয়োজক ছিল Shibalaya trust. Bureau report, Extv Bangla.
এতটুকু।
যদি আপনারা করেন তাহলে বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি তখন কি করা আছে।
আর জ্ঞানও অনেক অর্জন করতে পারতেছি ছোট হিসেবে। আর এবছর আমার তিন বছরের আমার পিএইচডিটা এবার আমি পাশ করে আসলাম।
আর আর একটা আপনার বয়স অনুযায়ী সি ওয়ান যেটা আমরা বলি বি থেকে যেটা সেটা জিরো থেকে থার্টি ফাইভ ইয়ার্স অব্দি, সি টু হচ্ছে থার্টি ফাইভ থেকে ফিফটি ফাইভ ইয়ার্স অব্দি, সি থ্রি হচ্ছে সি ওয়ান আর সি টু, ধরুন সি ওয়ান হলো ফাইভ, সি টু হলো থ্রি, এই যে ডিফারেন্সটা টু, সেটা হয়ে যাচ্ছে সি ফোর।
তো সেটা ওই বিদ্যা শিবালয় বিদ্যাপীঠ থেকে আমি এটা নিচ্ছি, ওইখানেই আমি অধ্যয়ন করেছিলাম। তো আশা রাখছি এই সম্মেলন আরও যাতে আরও ভালো হয়, আরও যাতে আরও সুন্দর হয়, এটাই আমি কামনা করি
এবং সি ফোর আরো একটি বিষয় যেটা আফটার ফিফটি ফাইভ এজের পর সেই চ্যালেঞ্জটা।
আপনার
যাতে উনি।
এবার ধরা যাক দুইয়ের চ্যালেঞ্জ আপনি
নাম আর কোথা থেকে এসেছেন?
আমি আসছি বাংলাদেশ চট্টগ্রাম থেকে।
ফেস করছেন, তখন আপনি দেখবেন দুইয়ের চ্যালেঞ্জ কিরকম হয়, আপনাকে যতটা সমালোচনা হচ্ছে আপনি কাজটা করেন, আপনি হীনমন্যতায় ভুগি যে বিষয়টা, এটা আপনার সমস্ত নেগেটিভ থিংস, সেটা থেকে কি উপকার পাবেন সেটাও কিন্তু একদম নিউমারোলজি।
আমার নাম হচ্ছে এলেন লায়ন জুয়েল আচার্য। আছেন এখানে বিভিন্ন টিভির সাংবাদিকগণ, তাদেরকে আপনাদেরকে আমার শুভেচ্ছা।
কি নিয়ে আজকে?
শিবালয় জ্যোতিষ বিদ্যাপীঠের চতুর্থ বাৎসরিক আন্তর্জাতিক জ্যোতিষতন্ত্র বাস্তু মহাসম্মেলন কলকাতার টালা পার্কের মোহিত মৈত্র মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে। মূল আজকে যা বিষয়বস্তু আমাদের তা হচ্ছে মূলত জ্যোতিষ সম্বন্ধে আলোচনা, তৎসহ তন্ত্র, বাস্তু, নিউমেরোলজি ইত্যাদি নিয়েও যথেষ্ট আলোচনা থাকবে। বিশিষ্ট জ্যোতিষবর্গ এখানে উপস্থিত আছেন এবং আমাদের ছাত্রছাত্রীরাও আছেন, যারা আজকে হয়তো পাশ করছেন, যারা এই পেশায় এসে পৌঁছচ্ছেন। তো এই যে নবীন এবং প্রবীণের মেলবন্ধন, এটাই কিন্তু এই অনুষ্ঠানের সৌন্দর্য।
কারা কারা এসেছেন এই প্রোগ্রামে?
আজকে বিনয় মহারাজ এসছেন, অনিমেষ শাস্ত্রী এসেছেন, অভিজ্ঞান আচার্য এসেছেন, দেবাশিস গোস্বামী, জয়ন্ত গোস্বামীরা এসেছেন, বাংলাদেশ থেকে জুয়েল আচার্য, চন্দ্র চন্দ্ররাজ আচার্য এনারা এসেছেন, রমা সান্যাল, সর্বদেব সান্যাল, মদন ঠাকুর, প্রবীণানন্দ শাস্ত্রী ইত্যাদি কলকাতার বিশিষ্ট এবং বাংলাদেশের জ্যোতিষমণ্ডলী উপস্থিত আছেন।
আচ্ছা, আজকে জ্যোতিষ নিয়ে আলোচনা, এটাই বিষয়বস্তু।
মূলত জ্যোতিষ নিয়ে আলোচনা এবং তৎসম্পর্কিত সাবজেক্টগুলোরও আলোচনা থাকবে অবশ্যই।
আপনারা কোন ইনস্টিটিউট থেকে আহ, জ্যোতিষশাস্ত্র পড়ান?
এটা শিবালয় জ্যোতিষ বিদ্যাপীঠ।
কোথায় আছে এটা?
শিবালয় জ্যোতিষ বিদ্যাপীঠের রেজিস্টার্ড অফিস হচ্ছে রিষড়ায় এবং সিটি অফিস হচ্ছে কলকাতার বিধাননগরে।
যোগাযোগ করতে চাইলে
আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে আমাদের ওয়েবসাইট আছে শিবালয় ট্রাস্ট বলে, শিবালয় জ্যোতিষ বিদ্যাপীঠ বলে পেজ আছে, আমার ফেসবুকের পেজ রয়েছে শ্রী ব্রহ্মানন্দ বলে, সেই সমস্ত জায়গায় মেসেঞ্জারে যোগাযোগ করা যাবে বা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করা যেতে পারে।
মানে কীরকম সমস্যার সমাধান করেন আপনারা?
দেখুন, মানুষের জীবনে জ্যোতিষের কাছে কখন আসে? জ্যোতিষের কাছে মানুষ বিভিন্ন রকম অসুবিধায় পড়ে আসে, তার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, তার প্রফেশনাল কেরিয়ার ইত্যাদি নিয়ে। এই বিষয়গুলিতে প্রকৃত মার্গদর্শন করা, পথ দেখানোই কিন্তু আমাদের প্রধান কাজ। তারপরের কাজ হচ্ছে প্রতিকার। এই প্রতিকারের বিষয়ে জ্যোতিষ সম্বন্ধীয় প্রতিকার বা কিছু কিছু ক্ষেত্রে তান্ত্রিক পূজা পাঠ ইত্যাদি, যার যেমন দরকার হয় নিজের অভিজ্ঞতায় জ্যোতিষীকে সেটা নির্ধারণ করতে হবে। শ্রী ব্রহ্মানন্দ।
তার কারণ আমরা প্রত্যেকে কিন্তু একটা কথা মাথায় রাখবেন, প্রচুর ব্যস্ততার মধ্যে নিজের দিনকে অতিবাহিত করি। তো এই সময়গুলো আমরা চেষ্টা করি যে আমরা সবাই যারা এক জায়গায় হতে পারছি, তাই এটাকে আমরা কিন্তু আমাদের জ্যোতিষ সম্মেলন তো অবশ্যই আমরা একটা মিলন উৎসব ভাবি। এবং আজকে যেখানে এসছি, আমি দীর্ঘ বছর ধরে ব্রহ্মানন্দবাবুর কাছে আসছি, এসে ভালো লাগে এবং প্রাউড ফিল হয় একটাই কারণে যে উনি যে শিক্ষাটা দিচ্ছেন, যেভাবে দিচ্ছেন, উনি কিন্তু একটা পরম্পরাকে ধরে রাখছেন এবং নিজের শিষ্যদেরকে বা নিজের স্টুডেন্টদেরকে ওই শিক্ষাটাই দিচ্ছেন যেটা উনি নিজে ক্যারি করেন। এটা সব জায়গায় দেখা যায় না। তাই এই সম্মেলনে আমি আসি। এবং একটা কথা আপনারা সকলে মনে রাখবেন, আজকে দু হাজার চব্বিশে আমরা দাঁড়িয়ে আছি, জ্যোতিষ কিন্তু আছে, ছিল, থাকবে। আপনারা এটাও জানেন যে দু হাজার চব্বিশ কিন্তু ভারতবর্ষের একটা অনেক বড় ইতিহাস গড়েছে, সেটাও কিন্তু জ্যোতিষীরা না থাকলে সম্ভব হতো না, যেটাকে আমরা বলছি রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে।